এসে গেছে, এসে গেছে, এসে গেছে, আপনাদের এলাকায় এসে গেছে নিত্য নতুন স্টাইলের ফুল হাতা গেঞ্জির প্রচার গাড়ি। আমাদের প্রচার গাড়িতে আপনারা পাবেন ছোট থেকে বড় সকলের ফুল হাতা গেঞ্জি, ফুল হাতা গেঞ্জি, ফুল হাতা গেঞ্জি, ফুল হাতা গেঞ্জি। কম দামে ফুল হাতা গেঞ্জির বিশাল স্টক নিয়ে চলে এসেছে গেঞ্জির প্রচার গাড়ি। চলে আসো দাদারা, ভাইয়েরা, আসো, দেখো, পছন্দ করো। দেখতে কোনো বাধা নেই, আর দেখলেই যে কিনতে হবে এমন তো কোনো কথা নেই। দেখাশোনা ফ্রি। সমস্ত গেঞ্জি আমার প্রচার গাড়িতেই সাজানো আছে। তাই তো বলছি, চলে আসো চটপট আর নিয়ে যাও ঝটপট। এসে গেছে, এসে গেছে, এসে গেছে, আপনাদের এলাকায় এসে গেছে নিত্য নতুন স্টাইলের ফুল হাতা গেঞ্জির প্রচার গাড়ি। আমাদের প্রচার গাড়িতে আপনারা পাবেন ছোট থেকে বড় সকলের ফুল হাতা গেঞ্জি, ফুল হাতা গেঞ্জি, ফুল হাতা গেঞ্জি, ফুল হাতা গেঞ্জি। কম দামে ফুল হাতা গেঞ্জির বিশাল স্টক নিয়ে চলে এসেছে গেঞ্জির প্রচার গাড়ি। চলে আসো দাদারা, ভাইয়েরা, আসো, দেখো, পছন্দ করো। দেখতে কোনো বাধা নেই, আর দেখলেই যে কিনতে হবে এমন তো কোনো কথা নেই। দেখাশোনা ফ্রি। সমস্ত গেঞ্জি আমার প্রচার গাড়িতেই সাজানো আছে। তাই তো বলছি, চলে আসো চটপট আর নিয়ে যাও ঝটপট। এসে গেছে, এসে গেছে, এসে গেছে, আপনাদের এলাকায় এসে গেছে নিত্য নতুন স্টাইলের ফুল হাতা গেঞ্জির প্রচার গাড়ি। আমাদের প্রচার গাড়িতে আপনারা পাবেন ছোট থেকে বড়।